মর্নিং বন্ধুরা, ap share all আবার তোমাদের স্বাগত জানাচ্ছি। আর আমি দীর্ঘ বহুদিন পর আবার আমি ব্লগ শুরু করছি। তো আশা করি তোমাদের এই ব্লগটা ইন্টারেস্টিং লাগবে। তো আজকে আমার ছোট্ট বাচ্চার বার্থডে করব, তার জন্য আমি আজকে বিরিয়ানি আর এখানে চিকেন আর যা সমস্ত জিনিস লাগে আলু টালু সব কিছু নিয়ে এসেছি।
বিরিয়ানিও নিয়ে এসছো?
বিরিয়ানির চাল, তো বিরিয়ানি আনি নেই, বলতে একটু ভুল হলো।
আচ্ছা আচ্ছা, দেখো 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 তোমার বাচ্চা।
তো রিও রিও রিও, তো আমার ছোট্ট বাচ্চা মানে এ না, আমার ছোট্ট বাচ্চা মানে নতুন রিওকে নিয়ে আসা হয়েছে, নাম রাখা হয়েছে রিও, যেটা আয়ুষ পছন্দ করে দিয়েছে। তো ডাক রিওকে, আজা বেটা আজা।
এ তোমার কি বড় বাচ্চা?
হ্যাঁ, এটা বড় বাচ্চা, তারপরে আর একটা বাচ্চা আছে মেজো বাচ্চা, তারপরে তৃতীয় নম্বর বাচ্চা ছেলে বাচ্চা আমার এটা।
তোমার কি এটা বড় বাচ্চা? মেজো বাচ্চা?
আজা আর রিও আজা, আয় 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 নিয়ে আয়। তো আমি যখন বাজার থেকে আসলাম, আমার গলার ভয়েস পেয়ে ও ঘরের মধ্যে বসেছিল, আবার দৌড় দিয়ে আসলো। এখন আমাকে একটু ভয় পায় আর কি, মানে যতটা ভালোবাসতে হবে ততটা ওদেরকে শাসনে রাখতে লাগবে, নাহলে খুব দুষ্টমি শুরু করে। আজা আয় তো আয়। এই যে আসছে তোমাদের আমার ছোট্ট রিও, তো খুব দুষ্টু, তো আস্তে আস্তে অনেকটা শান্ত হয়ে যাবে, সব কিছু শিখতে পারবে।
হ্যালো হ্যালো, হ্যাপি বার্থডে.
তুই পড়াশোনা করবি না?
মানে ওর বয়স যেন কত? 40 দিন, 41 দিন হলো।
আজকে 41 দিন হলো।
তো ওর বয়সের যেদিন হয়েছে ওই দিন তো আর সেলিব্রেট হয় না, আমাদের বাড়িতে যেদিন আসছে ওই দিন সেলিব্রেট।
যেদিন আজকে থেকে ওর নতুন জীবন শুরু।
হুম।
তো ওখানে তো বেশি মানে ঘোরাফেরা করতে পারে না, এখানে এসে কালকে রাত্রে আমাকে মানে জ্বালিয়েছে। <laughs> মানে আমি যেই ঘরে শুই ওই ঘরে মানে মানে ঘুম পাড়ে রাখি, আবার দৌড় দিয়ে যায় আমার ওখানে। মানে একেও এখন ঘুম পাড়াতে লাগে, মানে ছোট্ট বাচ্চাদের যেমন করে মানুষ করতে হয় এদেরকেও তেমন করেই মানুষ করতে হয়। তো আমার এই চ্যানেলটাতে এই ব্লগিং ছাড়ার একটাই উদ্দেশ্য, মানে ছোট ছোট বাচ্চারা যারা ব্লগ দেখতে ভালোবাসে তারা আর কি দেখে খুবই খুশি হবে। আর আমি একে সামলাবো, আর প্রিয়া যে আছে খুশ আর আয়ুষকে সামলাবে। তার ফাঁকে ফাঁকে আমি যতটুকু সময় পাবো মানে সবাইকে ইয়ে করবো। তার মধ্যে আয়ুষও খুব আদর করে, এখন একটু ভয় পায়। ভয় পাও না? না তো দেখি কোলে না না কিচ্ছু করবে না।
না
রিও তো ছোট, এও তো ছোট্ট বাচ্চা, তোমার থেকে কত ছোট, বয়সে অনেক ছোট।
না, পাই না,
তোমাকে ইয়ে করবা, দেখবো আদর করবে তোমাকে, তোমাকে মানে সেভ করবে পরে, বুঝছো?
পাই না খুলে এতে, পাই না করে এতে।
এ জামা কিনতে হবে গো, জামা কিনতে লাগবে, জুতা কিনতে লাগবে।
আর জুতো তো আছে না
জুতাগুলো ছোট হয়, তাহলে হাঁটতে পারবে আমার সঙ্গে, বাজারে যাবে।
ছোট।
বাজার করবি না রিও? এটা কি তোর খাবার জিনিস? এই যে ছাড় এটাকে, এটাকে তোকে খাইতে বলছি।
না ভালো তো, ভালো পশু, ভালো আমার পশু।
এটাকে তোকে খাইতে বলছি, এটা নেই। আবার হাতায়, আবার আবার ছাড়ো এটাকে, এটাকে নাও, এটাকে নাও, এটাকে নাও, এটাকে নাও, এটা নাও।
মা বসো না, দিদি দাও তো বালিশটা।
এটা নিয়ে আসো তো, আনো আনো আনো, এটা নাও, এটা তোমার খাবার জিনিস, নাও। কামড় দাও, কামড় দিয়ে ধরো, ধরো। ওরে বাবা রে, ও বাবা, এই যে দুষ্টামি, যেটা দেয় এটা কামড় দেয়। ও বাবা রে, ও বাবা রে, নে বেটা নে। শব্দ পাইলেই হইলো, বুঝছো? মানে চৌকিদার দেখে কি হচ্ছে বাড়িতে। এই এদিকে আয়, বাইরে যাবি না, বাইরে বাড়বি না, আসো এদিকে আসো। এখন শুনবে না, শরীরটা খারাপ আজকে। আজকে খাওয়া দাওয়ার মনে হয় গন্ডগোল হয়েছে। একটা দুধ খাওয়ানোর পরে ওর পেট খারাপ হয়ে গিয়েছিলো আর কি, তো এখন আর দিচ্ছি না, শুধু খাবারটা দেওয়া হচ্ছে। আর শরীরটাও ভালো না, অনেকক্ষণ ঘুমালো। তো আজকে ওর বার্থডে করা হবে, তো বার্থডের জন্য আমি কিছু টুপি টুপি নিয়ে আসছি। টুপিটা কি, টুপিটা পরাবো ওকে?
এই লাইটটা জ্বালানো না আলো হয় না।
টুপি পরালে তো টুপি একদম ছিঁড়ে ছিঁড়ে ফেলবে। এদিকে দেখো, সবাইকে হাই বলো তো, হাই বলো,
না তুমি ঘুমাও, তুমি ঘুমাও বাবা, তুমি ঘুমাও। পায়ে
হাই বলো।
না ও সোনা, সোনা
আজকে শরীরটা ভালো না বাবা তোমার? আজকে ভালো না শরীরটা, আজকে ভালো না,
না
আজকে শরীরটা ভালো না, বুঝছো?
নিয়ে বসে থাকো সারা রাত।
কি করবো, কি করবো, কি করবো, দুষ্টামিও করে, মনটা চায় মাকে দেখে। কোথায় কোথায়, ওইদিকে কেন ক্যামেরার সামনে আসবা না, পড়ে যাচ্ছে তো। এই তো, তো আজকে ওর বার্থডে করা হবে, তো বার্থডের জন্য একটা টুপি আনা হয়েছে, জানি না টুপিটা তো হবে না, তো তবু আর কি।
ঘুমাও সোনা, তুমি ঘুমাও, তুমি ঘুমাও। ওটা ঘাড়ে আঙুল আছে।
নে নে, আরাম খায়, আরাম আদর।
ও ও ও আসে, ওরে বাবা, আমার সোনা,
ছোটো বাচ্চাকেও যেভাবে আদর করতে লাগে, একেও সেভাবে আদর করতে লাগে।
আমার সোনাটা, আমার সোনাটা।
জয়ের সঙ্গে ভালো ঘুলমিল হয়ে গেছে না?
হ্যাঁ, জয়ের সাথে
আর একটা ঘুমাচ্ছে না, ওটা এটা নতুন দেখা যায়।
ঘুমা ঘুম পাড়াচ্ছি। হ্যাঁ, ও
হাই করে দাও। তোমার শরীরটা ভালো না আজকে?
এসে ও ঘুমাই, ঘুমাবে আম্মা, ঘুমাবো আম্মা, ঘুমাই।
কি হয়েছে রে? কি হয়েছে, কি হয়েছে তোর?
তুমি বসে থাকো, তুমি তো আমাকে কোলে নাও না পাপা, আমি ঘুমাই,
তুমি ঘুমাও ঘুমাও ঘুমাও।
আমি ঘুমাই।
চোখগুলো মিটিমিটি করে, ঘুমো দাও ঘুমো দাও।
মিটি মিটি করে ঘুম পাইছে তো না, তুমি ভালো। ও শোনো,
এখন না, ভাইকে নিচে কোলে, ভাইকে নেওয়া হয়েছে।
ও এখন দাদা হয়ে গেছে, খুশ না?
খুব দাদা হয়ে গেছে। ও বাবা, ও বাবলে, ও বাবলে, ও বাবলে।
না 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 না, তুমি দাদা, তুমি দাদা। আয় আয়
আর জয় এখানে বেলুন ফুলাচ্ছে, আর এখানে ওর জন্য টুপি আনা হয়েছে, এক নাম্বার ইয়ে নেওয়া হয়েছে।
নাও বয়াতি নামি বোয়াল মাছে তাই
হ্যাঁ না পাপা? হুম, তোমার কত বয়স? 1 বছর?
আছে।
ওর ইয়েটা কত দিলাম? এক নিয়ে আসছি যে,
এক মাস, এক মাস হলো না।
এক মাস। তো এখানে মোম আছে, টুপি আছে। হয় নাকি দেখি দেখি। ও বাবা, মাথা কোথায় টুপি যাবো বাবা রে। ওরে ওরে, হবে না টুপিটা দেখো তো পিয়া, হয়ে যাবে, কোলে নিতে হবে আমার দিকে।
হ্যাঁ হবে।
ওরে বাবরে, ওরে বাবরে, আর টুপি তো কেমন লাগছে বলবে অবশ্যই কমেন্ট করে। ও বাবা, ওই দেখো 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 দেখো, ওই
হ্যাঁ হ্যাঁ, ও সেই একটা ফটো তুলে রাখো।
ও বাবা।
চোখ দিয়ে কি আর লাইট জ্বলে।
তো রিওর এখন বার্থডে মানে সেলিব্রেট করবো আর কি। তো সবাই চলে আসছে,
বাড়ি ঘরে তো
তো এও এখন মনে খুশি, মানে এতক্ষণ তো মনমরা করে ছিল, আর শরীরটাও আজকে ভালো না, তো সবাইকে দেখার পরেও এও খুশি।
কি
তো চলো একটু পরে আমরা বার্থডে সেলিব্রেট।
এই বেলুন নিয়ে
তো এখানে বেলুনগুলো সোফার মধ্যে এভাবে রাখা হলো। তো চলো, এখানে রিওর কেক নিয়ে আসা হয়েছে।
নিচে পড়ুক, সমস্যা নাই।
এখনও তো এক বছর হয়নি, কিন্তু মানে এক মাসের জন্য ওয়ান নিয়ে আসা হয়েছে।
এক মাস।
বাবা, এটা কি এইভাবে আসে আর আমি এই বয়সে গাদি এসে করলাম।
এখানে সবাই মিলে বসে পড়ো,
সব বাচ্চারা বসো।
হ্যাঁ বলেন।
বেলুনটা নিচে ফেলে দিতে লাগতো না,
হ্যাঁ ফেলাই দে, ফেলাই দে, সব ফেলাই দে। তুই বস, খেলাটা কম করো, বসো।
সবাই বসো বসো।
আস্তে আস্তে
আস্তে আস্তে আস্তে।
রিওকে ঢুকাই দেবো নাকি মাঝখানে?
রিও টুপি কোথায়?
টুপি ওখানে
বাবা, এদিকে একটা মাঝখানে
না তুমি, এই যে আমাদের রিও।
ওর ভিড় বাড়ি পছন্দ।
ওই we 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 বলছে
বাচ্চাদেরই এসব মজা। এই যে ঝিজা ভয় পায় না তো একদম, কি সুন্দর কোলে নিছে।
আমি আর
আয় বাবা, যা যা যা, বস, যা বস। কে তুই বড় হয়েছিস?
কি করবো?
যাও তুমি যাও, বসো, যাও।
আমি বসবো কোথায়?
বাচ্চাদের নিয়ে তুমি বসো, ভিডিও করতেছি।
ডাক নাম কি রাখছে?
ডাক নাম আবার লাগবে?
ডাক নাম হচ্ছে বাবান।
আমার নাম কুকুর।
তো সেকেন্ড চ্যানেলে ভিডিও হচ্ছে, তোমরা ওখানে পেয়ে যাবে ap share all।
বাবা নাম রাজমা চাওয়াল।
আমি জাস্ট হালকা একটু শেয়ার করলাম।
ইয়া কেকের কোথা ঢুকবো?
বসো। এই যে রিও টুপি পরে নিয়েছে।
ধরিস না, ধরিস না, তুমি করে নে নে নে, এই পাজি।
আজকে আমাদের রিওর হচ্ছে বার্থডে, ওর হচ্ছে 1 মান্থ কমপ্লিট হলো। আজ কালকে আমাদের বাড়িতে এসেছে, তোমরা সবাই দেখেছো। তো আজকে ওর হচ্ছে বার্থডে।
ওই
এই যে সব বাচ্চাদের নিয়ে অ্যারেঞ্জমেন্ট দেখতে পাচ্ছ, সমস্ত
ওই খুশি
রিও যেহেতু বাচ্চা,
বাচ্চা কাচ্চা নিয়ে, ঠিক আছে?
ওই
চলো হ্যাপি বার্থডে, কেক কাটো, কেক কাটো সবাই, কেক কাটো।
রে বাবা এটা সরাই দেবো।
রিয়া কেক কাটবে।
রিওর হয়ে আমি কাটলাম,
রিও ধরতে পারবে?
রিও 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 কাটবে।
পারবে না, পারবে না, থাক।
হ্যাঁ
তোরা নিচে রাখ, নিচে রাখ, এর হয়ে আমি কাটতেছি।
হুম হুম হুম। Happy birthday Rio, happy birthday to Rio, happy birthday dear Rio, happy birthday to you.
এ তো খেতে পারবে না।
না না, ওকে দিবাই না,
তুই নে, তুমি ধরো।
ওর হয়ে সবাই খাবে।
তুই খাবি? নে রে বাবা রে, তুই গোড়াটা নে রে।
ওরে বাবা, ওরে বাবা।
হ্যাঁ, বড় করে কামড় দে। নন্দিনী আগা আগা।
এগুলো তো বাচ্চাদেরই মজা, বাচ্চাদেরই মজা।
এ জুইকে থাও পাই না। আর তুই খাবি বাবা?
হ্যাঁ
বাদ দে, বাদ দে।
খাওয়া পায় না জুইকে। জুই এদিকে তাকাও, সবাই এদিকে একটা তাকাও।
তো এখন কেক কাটা হয়ে গেল। এখন আমরা বাচ্চাদের নিয়ে যেটা অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে সেটা সামান্য কিছু খেতে দিই।
সামান্য। হ্যাঁ, বার্থডের জন্য হাঁড়ি নিয়ে যাচ্ছি, কতটুকু করে আর খাবে।
ধরিস না, ধরিস, হ্যাঁ, ঢুকতে দিস না।
এইখানে আনিস না ভাই, তোরা এত চাইবা বসছিস, তোরা পিছা, আমি যাই সুবিধা হবে।
তো কেকটা প্রথমে দেওয়া হয়ে গেল, এখন দিচ্ছে বিরিয়ানি।
পিছা যাও, পিছা যাও।
বনি, বিরিয়ানির গন্ধ কেমন উঠছে? পাইস নাই?
তখন আমি দেখছিলাম কেওড়া বলছে, কেওড়া কেওড়া। ও আমাকে মেটে
ইয়া
মেটে তো নাই বাবা,
পাগল, যখন তখন মেটে শুরু হয়ে যায় বোনের মতো
মেটে তো নাই।
কে কতটুকু খাবা অতটুকুই বলবা। হ্যাঁ
নে বাবা, নে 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 নে। সবাই খাচ্ছে, তোমাকে ভিতরে যেতে দিচ্ছে না। তুমি গেলে যে দুষ্টামি করবা, এর জন্য তো তোমাকে যেতে দিচ্ছে না। তুমি থাকো, খাওয়া দাওয়া হোক, তারপর তোমাকে যেতে দেবো। না বাবা, যায় না বাবা, যায় না, যায় না। সবাইকে বলো কেমন হয়েছে রান্না, সবাইকে বলো, সবাইকে বলো।
আর নিবে না? দাঁড়াও, একটা চিকেন দিই তোমাকে।
তো বাচ্চা পার্টি কেমন হয়েছে রান্না?
ভালো
খাওয়া যায়?
হুম,
বিরিয়ানিটা বিরিয়ানির মতো লাগছে তো?
আমার অত লাগছে না, আমার অত লাগছে।
তোমার অত লাগছে না?
ভাতটা গলে গেছে না, এই জন্য।
না, বাড়িতে মনে হচ্ছে দারুণ হয়েছে।
দারুণ হয়েছে না?
ভাতটা একটু শক্ত থাকলে ভালো হতো।
হ্যাঁ, ভাতটা শক্ত হলে ভালো।
ওই ওদেরকে একটু ইয়া পেঁয়াজ টেয়াজ খাবে নাকি? কাটা আছে না?
ওই শশা টশা খাবি কেউ?
আমি পেঁয়াজ খাবো। আমিও পেঁয়াজ আর লঙ্কা খাবো। বাবা
ওই বাবালকে পেঁয়াজ আর লঙ্কা এনে দাও তো, ওকে কাঁচা পাকা দেখে একটু লঙ্কা দিয়ে দাও।
এদিকে তো দেখ।
এখানে শুয়ে শুয়ে খেলছে। আরে বাবা রে, নে নে নে, আমার ভয়েসটা শুনলে তোর হলো খালি। নে নে, এটা দিয়ে খেলছিস, খেল না বাবা রে, খেল না, খেল, একটু পরে নিচ্ছি। নে নে, এটা দিয়ে খেল, খেল খেল বেটা খেল। তো আমার কথা শুনলেই হলো। গাড়ি গলার ভয়েসটা পেলেই ওর দুষ্টুমি শুরু, দুষ্টুমি শুরু, আমার বেটার দুষ্টুমি শুরু। নে নে নে, তোমার খাবার আরও টাইম দেরি আছে, তোমার কিন্তু বেশি খেতে খেতে তোমার পেটটু কী হয়েছে, গন্ডগোল হয়েছে। আজকে আর খাওয়া দাওয়া বন্ধ, তোমার বন্ধ। রাত্রে দিব খাবার, হ্যাঁ। এখন একটু খেলু দাও, এখন একটু খেলু দাও।
চলো বন্ধুরা, আজকে এই বাচ্চাদের জন্য ছোট একটা আয়োজন করে আমার খুব ভালো লাগছে আর কি। তার সঙ্গে আমার বউ অনেকটাই হেল্প করেছে।
বাবা।
তো পুরা তোমরা হয়তো দেখতেই পারবে ap vlogs-এ পুরো সারাদিন মানে পরিশ্রম করে বিরিয়ানি বানিয়েছে ইয়ে রিওর জন্য, কষ্ট করে পিয়া বানিয়েছে, হেল্প করেছে।
হুম হুম না, আমাকে হেল্প করেছে। হুম।
তো আমাদের রিওর জন্য আজকে সারাদিন কষ্ট করলো। তো রিও আজকে ধরে নাও এক মাস কমপ্লিট হয়েছে, এক মাসের বেশি হয়েছে, 1 মাস 10 দিন নাকি, যেহেতু আমাদের বাড়িতে আজকে, কালকে 41 দিন, কালকে এসেছে তো, তো কালকে তো সময় পাইনি, তাই নাহলে কালকে করার ইচ্ছে ছিল, তো আজকে করলাম।
হ্যাঁ, 1 মাস 10 দিন আছে, 41 দিন।
তো এরকম ব্লগ যদি তোমরা আরও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, আমরা আরও সুন্দর সুন্দর
আর বেশি বেশি করে কমেন্ট করো যাতে এই চ্যানেলে প্রত্যেকদিন বড় বড় ভিডিও দেয়।
রিওকে নিয়ে কীরকম ভিডিও দেখতে চাও, ওকে কীভাবে
হ্যাঁ, আমার চ্যানেলে আর রিওকে দেখাবো না, আমার ডেইলি লাইফস্টাইল দেখবে, ওর চ্যানেলে রিওকে দেখতে পারবে, ঠিক আছে?
রিও কী কেমন আছে, কি করছে, কী করছে, দুষ্টামি করছে।
কারণ সারাটা দিন ওই বেশি কাটাচ্ছে রিওর সাথে।
এখন রিও একটু ঘুমাচ্ছে, শরীরটা আজকে একটু অনেকটাই খারাপ আর কি।
ক্লান্ত।
তো চলো নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য good Night.
Good night.